মুখের আকার বলে দেবে আপনার ব্যক্তিত্ব। হয়তো এ নিয়ে ইতিমধ্যে অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা তথ্য পেয়েছেন। এর বৈজ্ঞানিক সত্যতা নিয়েও নানা মতবাদ রয়েছে। তবে আমরা সেদিকে না গিয়ে নজর দেই মূল প্রসঙ্গে। মিলিয়ে দেখুন তো আপনার মুখের আকারের সঙ্গে ব্যক্তিত্ব মেলে কিনা। গোলাকার মুখ মানে আপনি আন্তরিক ও যত্নশীল, ফলে আপনাকে ভালোবাসে এমন মানুষের সংখ্যা অনেক। আপনাকে সবাই দয়ালু ও সহজ মানুষ বলে জানে। আপনাকে সহজে বুঝতেও পারে। আপনি দিল খোলা, অন্যের সহযোগিতায় ঝাঁপিয়ে পড়তে সদা প্রস্তুত। তবে অতিরিক্ত নিঃস্বার্থ হয় কখনো কখনো ক্ষতির কারণও হয়ে পড়ে। তাই নিজের ভালো মন্দ বা আবেগ অনুভূতি চাপা দিয়ে না রেখে নিজের দিকে তাকান। বাস্তববাদী, পরিশ্রমী ও লক্ষ্য অর্জনে উচ্চবিলাসী হয়ে থাকেন ওভাল বা ডিম্বাকার মুখের মানুষেরা। কঠিন পরিস্থিতিতে নৈতিকতায় অটল থাকেন। এসব গুণ আপনাকে জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সহায়তা করে। আপনার ব্যক্তিত্ব আকর্ষণীয়। কঠিন চ্যালেঞ্জিং পরিস্থিতিতে সহজে খাপ খাইয়ে ভারসাম্য বজায় রাখতে পারেন। বর্গাকার মুখের মানুষেরা দৃঢ়প্রতিজ্ঞ ও উদ্যমী। আপনি সবসময় সক্রিয় থাকেন। দ্রুত সিদ্ধান্ত নিতে এবং সহজ সমাধান বের করতে পটু। আপনি দূরদর্শী বলে বড় বড় সমস্যা আগেই চিহ্নিত করতে পারেন। আর এসব গুণের কারণে লোকে আপনাকে দ্রুতই দক্ষ নেতার আসনে বসায়।